Premiere Pro video editing 0 to Pro সিরিজের আজকের দ্বিতীয় ক্লাস। তো চলুন দেখে নেওয়া যাক। সো Premiere Pro software ব্যবহার করে আপনি যদি ভিডিও এডিটিং করতে চান, আপনাকে সেক্ষেত্রে তিনটি সেটিং আগে থেকেই করে নিতে হবে। তো এই জন্য এডিটে যেতে হবে, দেন প্রিফারেন্সেস, দেন যেতে হবে মেমোরি। তো মেমোরিতে আসার পর এখানে দেখতে পারবেন আপনাদের যে পিসির যে র্যামটা সেটা শো করবে। আমার এখানে 8 জিবি, তো আমার এখানে 8 জিবি শো করছে। তো এখানে আমাদের যে কাজটা করতে হবে, র্যাম অ্যাভেলেবেল ফর যে অ্যাডোব প্রোডাক্টসগুলো আছে সেক্ষেত্রে ম্যাক্সিমাম র্যাম আপনাকে দিতে হবে। সো আপনি কেন এই কাজটা করবেন? কারণ আপনি যদি এই অ্যাডোব প্রোডাক্টসকে বেশি র্যাম সাজেস্ট করেন, তাহলে আপনি যে কাজগুলো করবেন এই প্রোডাক্টগুলো ব্যবহার করে সেগুলো অনেক স্মুথ করতে পারবেন এবং কোনো ল্যাগ সেক্ষেত্রে আপনারা দেখতে পারবেন না। কিন্তু আপনি যদি এক্ষেত্রে র্যাম কম দেন তাহলে সমস্যা হতে পারে, আপনি ল্যাগিং প্রবলেম ফেস করলেন বা স্মুথলি আপনি কাজ করতে পারবেন না। তো এজন্য আপনার যে র্যাম থাকবে তার ম্যাক্সিমাম অংশটা আপনি এখানে দিয়ে দিবেন। তো সেটা দেওয়ার জন্য আপনাকে এইখানে লিখতে হবে। তো আমার যেহেতু 8 জিবি, আমি এখানে 2 লিখে রাখছি, যার কারণে 6 জিবি অলরেডি অ্যাডোব প্রোডাক্টসের ক্ষেত্রে চলে গেছে। তো একটু নিচে আসার পরে আপনারা দেখতে পারবেন অপটিমাইজ রেন্ডারিং ফর, এখানে মেমোরি দেখাচ্ছে। তো মেমোরিতে রাখবেন, হতে পারে আপনাদের পারফরমেন্স দেখাতে পারে। তো আপনাদের যেটা করতে হবে অবশ্যই মেমোরিতে রাখতে হবে। দেন সেকেন্ড যে কাজটা, আমাদের যেতে হবে অটো সেভ অপশানে। অটো সেভ অপশানে আসার পর এইখানে আপনারা অটোমেটিক্যালি সেভ এভরি এখানে 15 মিনিট বা 20 মিনিট দেখতে পারবেন। তো আপনাকে এটা অবশ্যই 5 মিনিটে রাখতে হবে। কেন আপনি 5 মিনিটে রাখবেন? আমরা যখন Premiere Pro software use করে ভিডিও এডিট করব, তখন হতে পারে এডিট করার মাঝখানে কোনো একটা সমস্যার কারণে সফটওয়্যারটি ক্র্যাশ করে গেছে। তো দেখতে পারবেন পরবর্তীতে ওপেন করার পরে আপনার কাজের হতে পারে লাস্ট যে 15 মিনিটের কাজ বা 20 মিনিটের কাজ সেটি দেখাচ্ছে না, সেইখানে আপনার কাজটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে। তো এই যে সমস্যা, এটার সমাধান হিসেবে আমরা অটো সেভ 5 মিনিট করে রাখতে পারি। এতে কি হবে, আপনি যখন কাজ করবেন তখন প্রত্যেক 5 মিনিট অন্তর অন্তর যে কাজগুলো আপনি করবেন সেগুলো অটোমেটিক্যালি সেভ হতে থাকবে। আপনার যদি ক্র্যাশও করে, আপনার এইটা অপশান যদি অন করা থাকে তাহলে লাস্ট 5 মিনিটসের কাজ পর্যন্ত আপনার অবশ্যই থাকবে। সো আপনাকে এটা 5 মিনিট করে রাখতে হবে। দেন 3 নাম্বার যেটা, সেটা হচ্ছে অডিও হার্ডওয়্যার। এইখান থেকে default input and default output এটা অবশ্যই ডিফল্টে রাখতে হবে। সিস্টেম ডিফল্টে আপনাদের ক্ষেত্রে নাও থাকতে পারে, কিন্তু আপনারা অবশ্যই সিস্টেম ডিফল্ট করে রাখবেন। দেন ওকেতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস আপনারা দেখতে পারবেন। হতে পারে আপনাদের ক্ষেত্রে আলাদা ইন্টারফেস দেখাচ্ছে, আমার এই ইন্টারফেসটা নাও দেখাতে পারে, তবে আপনারা এমন কিছু বিন দেখতে পারবেন। তো আপনার এডিটের জন্য অ্যাসেটস বা ভিডিওগুলো আনতে হলে আপনার ক্লিক করতে হবে ইম্পোর্ট মিডিয়া টু স্টার্ট, এখানে ডাবল ক্লিক করতে হবে। দেন আপনি যে ফোল্ডারটা তৈরি করেছেন, বা আমি প্রথম ক্লাসে যেটা দেখিয়েছি যে আমি একটা ফোল্ডার তৈরি করেছিলাম যেখানে ভিডিও এবং অডিও আলাদা করে রাখা ছিল, তো সেখানে যেতে হবে। সেখানে যাওয়ার পর ভিডিও অপশানে যেতে হবে। দেন এখান থেকে একটা ভিডিও ওপেন করে নিচ্ছি।
সো এটা হচ্ছে প্রজেক্ট বিন, যেখানে আমাদের র ফুটেজগুলো বা অ্যাসেটসগুলো থাকে। এখন আমি যদি এখানে ডাবল ক্লিক করি তাহলে দেখতে পারবেন এখানে সেই ভিডিওটার প্রিভিউ, এটাকে বলে প্রিভিউ স্ক্রিন। এইখানে আপনার ভিডিওটা প্রিভিউ করতে পারবেন ওপেন করে করে। তো এরপর আপনার টাইমলাইন আনতে হলে এখান থেকে সিম্পলি ভিডিওটি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করতে হবে এইখানে। দেন এইখানে দেখতে পারবেন আপনার টাইমলাইন, অ্যান্ড এইখানে আপনি দেখতে পারবেন আপনার মেইন যে বারটা, অর্থাৎ মেইন যে স্ক্রিনটা সেটাই। অর্থাৎ আপনি যাই কিছু এডিট করবেন সেটার মেইন যে কাজটা সেটা দেখতে পারবেন আপনি এইখানে। সো এইটা হচ্ছে আপনাদের প্রজেক্ট বিন, যেখানে অ্যাসেটসগুলো বা ভিডিওগুলো থাকবে। এটা হচ্ছে প্রিভিউ স্ক্রিন, এটা হচ্ছে টাইমলাইন, অ্যান্ড এটা হচ্ছে আপনাদের মেইন স্ক্রিন, অর্থাৎ আপনি টাইমলাইনে যে কাজগুলো করবেন সেগুলো দেখতে পারবেন এইখানটায়। সো আপনি আর যা করতে পারেন সেটি হচ্ছে, আপনি ধরেন এখানে ফুল ভিডিও অডিও সহ না এনে শুধুমাত্র অডিও আনবেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে এই অপশানটাতে ড্র্যাগ করে এখানে এনে ছেড়ে দিলেই শুধু অডিও ইম্পোর্ট হবে। এখন আপনি যদি চান শুধুমাত্র ভিডিও আনতে, ঠিক একই ক্ষেত্রে এইখান থেকে ভিডিও অপশানে ক্লিক করে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করলেই শুধু ভিডিও এখানে আপনি দেখতে পারবেন। তবে টাইমলাইনে ভিডিওগুলো আনার পূর্বে আপনাদেরকে একটা কাজ করে নিতে হবে, সেটা হচ্ছে Sequence তৈরি করতে হবে। এখন এই Sequence টা কি? সো Sequence টা হচ্ছে মূলত একটা ওয়ার্কফ্লো, অর্থাৎ এমন একটা টাইমলাইন যেখানে আপনি আপনার র ভিডিওগুলো নিয়ে কাট করতে পারবেন এবং সাজিয়ে আপনার পছন্দ মতো ভিডিও রূপদান করতে পারবেন। সো এই Sequence টা তৈরি করার জন্য আপনাকে যেতে হবে এখানে নিউ আইটেমে। ক্লিক করার পর আপনারা Sequence এ ক্লিক করবেন, দেন এমন একটা বার আপনি দেখতে পারবেন। অথবা আপনি করতে পারেন কিবোর্ড থেকে Ctrl+N press করতে পারেন, দেন আপনি এই ইন্টারফেসটি দেখতে পারবেন। সো আপনাকে যেটা করতে হবে, এইখান থেকে ডিজিটাল SLR এটা সিলেক্ট করতে হবে, দেন 1080p এরকম থাকতে পারে, তো এখানে ক্লিক করে 1080p আনতে হবে। দেন এখান থেকে DSLR 1080p 30 এটা সিলেক্ট করতে হবে। দেন আপনার যেতে হবে সেটিংসে। সো এখানে আসার পর আপনার ফ্রেম সাইজ যেটা প্রয়োজন আপনি সেটা বসাতে পারেন। সো আমার যদি ইউটিউব ভিডিও তৈরি করতে হয় সেক্ষেত্রে ইউটিউব ভিডিওর ফ্রেম সাইজ হচ্ছে 1920 এবং 1080, যেটা অলরেডি এখানে দেওয়াই আছে। তো এরপর যে কাজটা করতে হবে, আমাদের অবশ্যই এখানে Sequence এর নাম দিতে হবে। তো আপনি যে কাজগুলোই করবেন না কেন সব কাজের ক্ষেত্রে আলাদা আলাদা নাম রাখতে হবে, অর্থাৎ প্রত্যেকটা ফোল্ডার বা প্রত্যেকটা ফাইলের আপনি নির্দিষ্ট নাম দিবেন। এটা কতটা জরুরি সেটা আপনি সামনের ক্লাসগুলো করলে দেখতে পারবেন বা বুঝতে পারবেন। সো আমি এখানে নাম দিই ডাটা।
সো ডাটা নাম দিয়ে রাখলাম। সো নাম দেওয়ার পরে আমাদেরকে এখানে সিম্পলি ওকে বাটনে ক্লিক করতে হবে। তো আপনারা দেখতেই পারবেন যে এইখানে ডাটা নামে একটা Sequence তৈরি হয়ে গেছে। এখন আমি যদি এইখান থেকে অথবা এইখান থেকে কোনো ভিডিও এখানে ইম্পোর্ট করতে যাই, তাহলে এমন একটা ইন্টারফেস শো করবে। সো এই ইন্টারফেসটা শো করার কারণ হচ্ছে আমরা যে ফ্রেম রেট বা ফ্রেম সাইজে ভিডিওগুলো শ্যুট করি না কেন, সেগুলো নির্দিষ্ট একটা ফ্রেম সাইজে আমাদের টাইমলাইনে ওপেন হবে। তো এখন যেটা করতে হবে, আমাদের কিপ এক্সিস্টিং সেটিংস এইটা ওপেন করতে হবে, কেননা আমরা চাচ্ছি নতুন যে Sequence তৈরি করেছি এই Sequence-এর যে ফ্রেম রেট বা ফ্রেম সাইজটা সেটাতে যেন সম্পূর্ণ ভিডিওগুলো ওপেন হয়। সো এখানে ক্লিক করব, দেন টাইমলাইনে আমাদের ভিডিওটা আবার শো করবে। সো এটা হচ্ছে Sequence-এর কাজ। তো এখন একটা মজার জিনিস শেখাই। ধরেন কোনো কারণে আপনি যে কাজগুলো করেছেন সেটা এইখান থেকে ক্রস হয়ে গেছে। এখন আপনি কিভাবে আপনার টাইমলাইনে এই ভিডিওগুলো বা আপনার কাজটাকে ফেরত পেতে পারেন? তো এইটার জন্যই মূলত আমরা যে Sequence তৈরি করেছিলাম ডাটা নাম দিয়ে, সেইখানে যদি ডাবল ক্লিক করি আমাদের ভিডিওটি পুনরায় ফেরত চলে আসবে। সো দেখেন, আপনি যদি সঠিক নাম দিয়ে একটা সঠিক Sequence তৈরি করেন, তাহলে আপনার ভিডিওগুলো যদি এখান থেকে কোনো কারণে ভুলবশত কেটেও যায়, আপনি পুনরায় সেগুলোকে ফেরত আনতে পারবেন। সো এতক্ষণ যে কাজগুলো দেখলেন, হতে পারে অনেকের বুঝতে অসুবিধা হচ্ছে। তো আপনারা যে কাজটা করতে পারেন, ভিডিওটা 2 থেকে 3 বার দেখবেন এবং নিজে প্র্যাকটিক্যালি সেই কাজগুলো আপনার পিসিতে করবেন, তাহলে দেখবেন এটা অনেক ইজি আপনার কাছে লাগবে। আর Sequence নিয়ে আমি নেক্সট আরেকটা ক্লাস রাখবো, যেখানে আপনি খুব ইজিলি এই Sequence-টা নিয়ে আর একটু ডিটেলসে বুঝতে পারবেন। পরবর্তী যে ভিডিওটা থাকবে সেখানে আমরা টিকটক, ইনস্টাগ্রাম আর ফেসবুকের জন্য যে Sequence থাকে বা ফ্রেম সাইজ থাকে সেটা নিয়ে আলোচনা করব। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks.